RealMadrid এর সুপারস্টার Vinicius Junior মাঠে যেমন তুমুল আগুন, মাঠের বাইরে তার প্রেম জীবনও কম আলোচিত নয়। আর এবার সেই আলোচনার কেন্দ্রে একজনই নারী, Virginia Fonseca. কয়েকদিন আগেই Vinicius নিজের ইনস্টাগ্রামে শেয়ার করলেন কয়েকটি ছবি। গোলাপের পাপড়িতে সাজানো বিছানা, পাশে হৃদয়ের চিহ্ন আর ভিনির নামের আদ্যক্ষর ভি। এ যেন সরাসরি কোনো রোম্যান্টিক সিনেমার দৃশ্য। আর সেই ছবিতেই স্পষ্ট, ভিনি আনুষ্ঠানিকভাবে জানিয়ে দিলেন তিনি প্রেমে পড়েছেন ভার্জিনিয়া ফনসেকার। তবে এই সম্পর্কের গল্পটা একদমই সহজ ছিল না, কারণ কয়েক মাস আগেই তাদের মধ্যে তৈরি হয়েছিল তিক্ততা। ভিনিসিয়াসের এক পুরনো চ্যাট ফাঁস হয়ে যায়, যেখানে দেখা যায় অন্য এক নারীর সঙ্গে তার ব্যক্তিগত কথোপকথন। বিষয়টি ভাইরাল হতেই Vinicius প্রকাশ্যে ক্ষমা চান। ইনস্টাগ্রামে লিখেছিলেন, আমি বুঝতে পেরেছি আমি কেমন মানুষ হতে চাই, আর কিছু আচরণে আমি সেই মানুষটা নই। এই ক্ষমার পরেই আবার ফিরে আসেন Virginia Fonseca, এবং এখানেই শুরু হয় দ্বিতীয় অধ্যায়, Vinicius ও ভার্জিনিয়ার real life LoveStory. Spanish media A B C লিখেছে, এই সম্পর্কে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা একমাত্র ভার্জিনিয়ার হাতেই। কিন্তু কে এই ভার্জিনিয়া? তিনি শুধুই ভিনিসিয়াসের প্রেমিকা নন, বরং নিজেই এক ব্র্যান্ড। ছাব্বিশ বছর বয়সী এই ব্রাজিলিয়ান আমেরিকান ইনফ্লুয়েন্সারের ইনস্টাগ্রাম ফলোয়ার তিপ্পান্ন মিলিয়ন। টিকটকেও আছেন প্রায় চল্লিশ মিলিয়ন ফ্যান নিয়ে। যুক্তরাষ্ট্রে জন্ম, বড় হওয়া ব্রাজিলে, আর মাত্র সতেরো বছর বয়সেই ইউটিউব তারকা হিসেবে খ্যাতি পান। পরে নিজের টিভি শো নিয়ে হাজির হন দক্ষিণ আমেরিকার জনপ্রিয় চ্যানেল এসবিটিতে। ভিনির আগে ভার্জিনিয়া ছিলেন গায়ক জে ফেলিপের স্ত্রী। তাদের রয়েছে তিন সন্তান, মারিয়া অ্যালিস, মারিয়া ফ্লোর ও জোজে লিওনার্দো। সম্প্রতি বিচ্ছেদ হয় তাদের, আর এরপরই ভার্জিনিয়ার জীবনে আসেন Vinicius. একজন রকস্টার ফুটবলার আর একজন সোশ্যাল মিডিয়া কুইন, নিঃসন্দেহে এই জুটি এখন ব্রাজিল ও ইউরোপ জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। তবে এই সম্পর্ক কতটা স্থায়ী হবে সেটা সময় বলে দেবে। কিন্তু একটা বিষয় নিশ্চিত, ভিনিসিয়াসের জীবনে ভার্জিনিয়া শুধু প্রেম নয়, বরং পরিবর্তনের প্রতীকও হয়ে উঠেছেন। কি মনে হয়, এই সম্পর্কটা দীর্ঘস্থায়ী হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমনই এক্সক্লুসিভ ফুটবল তারকাদের গল্প পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটা অন করে রাখুন।